আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। ওহির পথ তালিমুল কোরআন গ্রুপের সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, আজকে আমাদের তালিমুল কোরআনের যে তাজউইদ বিষয়ে আলোচনা চলছে, আজকে আমাদের শেষ ক্লাস। শেষ ক্লাসে আজকে আমাদের পড়া থাকছে মিম সাকিনের শিক্ষা, অর্থাৎ মিম সাকিন কিভাবে পড়া যায় সেটার বিবরণ আজকে পড়ার মধ্যে থাকবে। ইতিপূর্বে আমরা নুন সাকিন এবং তানউইনের বিস্তারিত বিবরণ পড়েছিলাম। আজকে আমাদের শেষ ক্লাস, শেষ ক্লাসের মধ্যে মিম সাকিনের বিবরণ থাকছে। আপনারা লক্ষ্য করুন, মিম সাকিনের শিক্ষা। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে, যে মিমের মধ্যে জজম থাকে তাকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। মিম সাকিন পড়ার তিনটি নিয়ম রয়েছে, এগুলো একদম সহজ, আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এক নম্বর হচ্ছে মিম সাকিনের ইদগাম। তো আমরা ইদগাম অর্থ পড়েছি ইতিপূর্বে, একটা আরেকটার সাথে মিলে যাওয়া, একটা আরেকটার মধ্যে প্রবেশ করে যাওয়াটাকে ইদগাম বলে। মিম সাকিনের ইখফা, অর্থাৎ গুণনা করে কোনো একটি নির্দিষ্ট হরফকে গুণনা করে পড়াটাকে ইখফা বলে, যেমনটি আমরা পূর্বের ক্লাসে পড়েছিলাম নুন সাকিন এবং তানউইনের নিয়ম পড়তে গিয়ে ইখফা অর্থাৎ আওয়াজটাকে নাকের বাঁশির মধ্যে গুনগুন শব্দ করাটাকে ইখফা বলে। এখন দেখুন মিম সাকিনের ইজহার, অর্থাৎ স্পষ্ট করে পড়া, গুণনা না করাটাকে ইজহার বলে। এখন আসুন প্রথম প্রকার যে মিম সাকিনের ইদগাম। মিম সাকিনের ইদগাম কিভাবে হয় লক্ষ্য করুন। এক নাম্বার, মিম সাকিনের পরে মিম আসিলে মিম সাকিনের ইদগাম, অর্থাৎ মিম সাকিনের পরে যদি মিম আসে তখন মিম সাকিনের ইদগাম হয়, গুণনা করিয়া পড়িতে হয়। যেমন লক্ষ্য করুন, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। ইদগাম অর্থাৎ একটা আরেকটার সাথে মিলে যাওয়া। ওয়া আমানাহুম মিন খাউফ, এখানে ওয়া আমানাহুম যখন বলেছি মিম সাকিনের পরে মিম এসেছে, তো এখানে হবে মিম সাকিনের ইদগাম, অর্থাৎ এই মিমটা এই মিমটার মধ্যে প্রবেশ করে যাবে। ওয়া আমানাহুম মিন খাউফ, এখানে খাউফ ওয়া জবরের বাম পাশে ওয়া সাকিন হচ্ছে লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়, কিন্তু এখানে লিনের হরফের বামের হরফে যেহেতু ওয়াকফ করা হয়েছে সে কারণে লিনের হরফটা তিন আলিফ টানতে হবে, এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত টানা যায়। ওয়া আমানাহুম মিন খাউফ ওয়া হুম মু'তাদুন, এখানে ওয়াহুম মিম সাকিন ফি মিম এসেছে, তাই এখানে হবে মিম সাকিনের ইদগাম, অর্থাৎ মিমটা আরেকটা এক মিম আরেক মিমের মধ্যে প্রবেশ করে গেছে, এটাকে বলা হয় ইদগাম। ওয়াহুম মু'তাদুন। এরপর দ্বিতীয় নম্বর যেটি সেটা হচ্ছে মিম সাকিন, দ্বিতীয় নম্বর যেটি সেটা হচ্ছে মিম সাকিনের ইখফা। ইখফা অর্থ গোপন করা বা গণনা করা। এখানে লক্ষ্য করুন, মিম সাকিনের পরে বা আসিলে মিম সাকিনের ইখফা, অর্থাৎ এখানে মিম সাকিনের পরে মিম ছিল, এখানে মিম সাকিনের পরে বা আসবে, তো মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে সেক্ষেত্রে বলা হবে মিম সাকিনের ইখফা। আবার লক্ষ্য করুন, মিম সাকিনের পরে বা আসিলে মিম সাকিনের ইখফা গুণনা করিয়া পড়িতে হয়। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন, কুম বিইযনিল্লাহি, কুম মিম সাকিনের পর বা এসেছে, তাই এখানে মিমটা গুন্না হচ্ছে। এটা এভাবে গুন্না করাটাকে ইখফা বলবে, মিম সাকিনের ইখফা। কুম বিইযনিল্লাহি তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এখানে তারমিহিম মিম সাকিনের পরে বা এসেছে, তাই এখানে হবে মিম সাকিনের ইখফা। এখানে যেহেতু ওয়াকফের চিহ্ন ছিল না, তাই এখানে আমি যেটা উচ্চারণ করেছি এখানে ওয়াকফের চিহ্ন রয়েছে, তাই দুই জের জজম হয়ে যাবে ওয়াকফ অবস্থায়। কুম বিইযনিল্লাহি তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এখন দেখুন সবশেষ 3 নম্বর নিয়ম, এখানে লক্ষ্য করুন 3 নম্বর নিয়মের মধ্যে হচ্ছে মিম সাকিনের ইযহার, অর্থাৎ স্পষ্ট করে পড়া, গুণনা না করা। বাকি 26, এখানে বাকি 26 হরফ মিম সাকিনের ইযহার স্পষ্ট করিয়া পড়িতে হয়, অর্থাৎ মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত যে কোনো হরফ যদি আসে, অন্য কোনো হরফ যদি আসে, তাহলে সেক্ষেত্রে মিম সাকিনটাকে ইযহার করে পড়তে হয়, গুণনা করে পড়তে হয়। এখানে আরো একটি বিষয় রয়েছে, ফা ওয়াও ইযহার খাস, বিশেষ করে মিম সাকিনের পরে ফা এবং মিম সাকিনের পরে যদি ওয়াও আসে তাহলে বিশেষভাবে মিম সাকিনটাকে ইযহার করে পড়তে হবে, স্পষ্ট করে পড়তে হবে। এখানে আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে বলছি, আপনারা লক্ষ্য করুন, বাকি 26 হরফ মিম সাকিনের ইযহার স্পষ্ট করিয়া পড়িতে হয়। লক্ষ্য করুন, এখানে প্রথম নাম্বার ছিল মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে সেই ক্ষেত্রে হবে মিম সাকিনের ইদগাম, মিম সাকিনের পরে যদি বা আসে সেক্ষেত্রে হবে মিম সাকিনের ইখফা। এখন ইখফা মিম সাকিনের পরে বা এবং মিম ব্যতীত অন্য যে কোনো হরফ আসুক সেক্ষেত্রে মিম সাকিনের ইযহার হবে, মিম সাকিনটা স্পষ্ট করে পড়তে হবে, গুন্না হবে না। যেমন হুম ফিহা, হুম ফিহা, এখানে হুম যখন বলেছি আমি মিমটা গুন্না করিনি, হুম ফিহা। এরপর আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে আলাইহিম মিম সাকিনের পরে ওয়াও এসেছে, তাই এখানে মিমটা স্পষ্ট করতে হবে, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই থাকলো মিম সাকিনের বিবরণ। আশা করব আপনারা যথাসময়ে সুন্দরভাবে ক্লাসের মধ্যে পড়াগুলি শোনাতে পারবেন। বিশেষ করে আপনারা এইভাবে স্মরণ রাখতে পারেন, মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য যে কোনো হরফ আসলে সেক্ষেত্রে মিম সাকিনের ইযহার হবে। মিম সাকিনের পর বা, মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিনের ইদগাম, মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনের ইখফা, বাকি যে কোনো হরফ আসলে মিম সাকিনের ইযহার। এটা হচ্ছে সহজ নিয়ম, আপনারা এইভাবে মুখস্থ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উপরে যে নিয়মগুলি পড়েছি তাজউইদের এই নিয়মগুলি স্মরণ রেখে পবিত্র কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।